আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। Gazi Azmal Sir-এর বইয়ের 2025 এডিশনে কিছু চেঞ্জেস এসেছে। অনেকগুলা চেঞ্জেস দেখে ভাবলাম হচ্ছে এই চেঞ্জেসগুলা আপনাদের নতুন বই কিনে আবার দাগানো একটু প্যারা হয়ে যাবে। আর এই ভিডিওটা মূলত আমি ইন্সপায়ার হয়েছি মূলত ফাহাদ স্যারের থেকে। ফাহাদ স্যারের দেখলাম যে অনেকগুলো চেঞ্জেস নিয়ে আলোচনা করলেন, তারপর হচ্ছে আমি ভাবলাম যে পুরোটাই বইটাই দেখি যে কী চেঞ্জেসগুলো হয়েছে। ওকে, তো লেটেস্ট এডিশনের যে বইটা, মানে বর্তমানে যে এডিশনের বই, তা হচ্ছে দ্বাদশ সংস্করণ, অর্থাৎ 2025-এর যে সংস্করণ এটাই। সো এই চেঞ্জেসের মধ্যে আমরা প্রথম যে চেঞ্জ দেখি তা হচ্ছে 77 নম্বর পেজের নতুন একটা বিষয় অ্যাড করা হয়েছে। এই জিনিসটা হচ্ছে মুকুল সৃষ্টি এবং মাতৃহাইড্রা থেকে পৃথক হয়ে স্বাধীন জীবনযাপন করতে 4 থেকে 7 দিন সময় লাগে। এই যে ইনফরমেশনটা, এটা হচ্ছে টোটালি নতুন হাইড্রার। তারপরে যে চেঞ্জেসটা এসেছে তা হচ্ছে 137 নম্বর পেজে গ্রাসনালী ও বায়ুতলির মধ্যে সংযোগকারী নালীর উপস্থিতির উপর ভিত্তি করে নতুন একটা মাছের নাম দেওয়া হয়েছে, যার নাম হচ্ছে টেলিওস্ট। এইটা নতুন যুক্ত হয়েছে। তারপরের যে চেঞ্জেসটা এসেছে তা হচ্ছে রক্ত ও সঞ্চালন চ্যাপ্টারের চেঞ্জেসটা হচ্ছে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে প্রায় 4 থেকে 6 লিটার রক্ত থাকে। এইটাতে আগে ছিল শুধু 8% দেয়া, এখন নতুন করে অ্যাড করেছে 7 থেকে 8%। যদিও আলিম স্যারের বইয়ে পূর্বে ছিল, কিন্তু Gazi Azmal Sir-এর বইয়ে নতুন করে অ্যাড করেছে 7 থেকে 8%। তারপরের চেঞ্জেসটা এসেছে 195তম পেজ। প্রতিদিন প্রায় 100 থেকে 200 বিলিয়ন, অর্থাৎ 10 থেকে 20 হাজার কোটি অণুচক্রিকা উৎপন্ন হয়। পরের চেঞ্জেসটা এসেছে পেজ নাম্বার 196। উৎপত্তিস্থল, এইটা নতুন যুক্ত হয়েছে, যকৃত, প্লীহা এবং অস্থিমজ্জা। যদিও আমরা ক্লাসে যখন আলোচনা করি তখন অনেকগুলা ডেসক্রিপশন নিয়ে আলোচনা করি, তো এখানে আবার আলাদাভাবে দিয়ে দিছে আর কি সুবিধা। তারপর 203 নম্বর পেজে নতুন একটা জিনিস যুক্ত হয়েছে, যেটা হচ্ছে প্লীহা অপসোনিন, প্রপারডিন ও টাপসনিন প্রোটিন উৎপন্ন করে। এই জিনিসটা নতুন ইনফরমেশন। সো মেইন রিজনটা হচ্ছে যখন নতুন ইনফরমেশন আসে তখন এই জিনিসটা বেশিরভাগ সময় এক্সামে চলে আসে। পরে যেটা হচ্ছে 212 নম্বর পেজ, হৃৎপিণ্ড একটি সংকোচন প্রসারণশীল জীবন্ত পাম্প যন্ত্রের মতো কাজ করে, আমরা জানি। তারপর নতুন যে ইনফরমেশন, এটা হচ্ছে এতে প্রায় 7200 লিটার রক্ত সঞ্চালিত হয়। এই ইনফরমেশনটা নতুন। পরের ইনফরমেশন 219তম পেজ, হৃৎপিণ্ড থেকে রক্ত প্রবাহিত হয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফেরত আসতে সিস্টেমিক সংবহনের সময় লাগে আনুমানিক 60 সেকেন্ড। এটাও নতুন ইনফরমেশন।
তারপরের ইনফরমেশনটা হচ্ছে শ্বসন ও শ্বাসক্রিয়ার 239তম পেজ, স্বরযন্ত্র রিলেটেড। এই ইনফরমেশনগুলো তিনটি জোড়ার যেটা, এটা নতুন ইনফরমেশনটা ডিটেলসে যুক্ত হয়েছে। তারপর হচ্ছে এর অভ্যন্তরভাগে থাকে মিউকাস আবরণী এবং চারটি স্বররজ্জু বা ভোকাল কর্ড। 241তম পেজে নতুন পরিসীমা এখন আর ডিটেলসে দিয়ে দিচ্ছে 300 থেকে 500, প্রাচীর 0.1 থেকে 0.5। এইরকম হচ্ছে অনেকগুলা ইনফরমেশন যুক্ত হয়েছে। আমি যেটা করব, আপনাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। দেওয়ার পর মেইন কাজটা হচ্ছে, যদি আপনার বইয়ের মধ্যে খালি জায়গা থাকে, ধরেন এই টাইপের যে খালি জায়গা আছে, এই খালি জায়গার মধ্যে আপনি চাইলে লিখতে পারেন, অথবা কোন একটা কাগজ বা স্টিকি নোট যেগুলো, এগুলোর সাথে অ্যাটাচ করে দিবেন। শুধুমাত্র খাতায় তুললে আসলে কোনো একটা লাভ হবে না, কারণ পরীক্ষার সময় আপনার মনে থাকবে না এতগুলো জায়গা থেকে আপনি পড়েছেন। সো এই যে কোন পেজে কি ইনফরমেশন ছিল, সো সাথে সাথে বইয়ের মধ্যে লিখে রাখাই হচ্ছে সবচেয়ে বেটার।